সুবিধা বলতে অন্য তো কোনো কেউই আসে না আমাদের চাইতে আছে না আমাদের যে বন্যা আসলো বন্যা শ্রম তো আসে না আমাদের রানিং কাউন্সিল হে তো আইছে না আমরা চাইতো সি আর কংগ্রেসের মিলিয়া দুনোজন ফাটিয়ে আইছে বিজেপির তারা মনে করেন আইসে না তারা সময় কেউ আর কাবার দিতে পারছে না বুঝে না তারা তো মনে করেন আপনার এই এই বর্ষার বন্যার দুধ যুগের যে কিছু মাল সামান আছে ওইগুলা লইয়া তারা ব্যস্ত আসলো। তারা এ লইয়া সুন্দর করে এ নাম তো পারছে না রাস্তা বা আনা হিসেবে নামছে না সি পি কংগ্রেসের তারা রাস্তা খারাপ দিকও তারা নামছে শুধু শুবে যা দিছে। যা দিছে আমাদের সাইটার ডাল ভাত খাওানোর মতন রাস্তা দিছে তারা। আর যারা ফুটলা আনছে, ডি মনে করেন আমরা পাইছি না, আমরা কাছে এ পৌঁছছ না, এ যে আইছে রাস্তাতেই হই গেছে। যারা জলে বাড়ি ঘর নিছে তারা না যারা ছাদের উপরে আছে তারা পাইছে। যারা জল না তারা পাইছে। আমরা পাইছি না। অত্র ଅত্র কেউ ফাইছে মনে মনে হয় না। কারণ আম যুগের যে আমরা যাইতো বাড়ি করে করেম একটা নৌকা লাগবো। এটা জল ওঠার তিন দিন পরে খাইছি আমি তো কৃষক আমার রান্নি কৃষক আমার কিরকম ক্ষতি হয়েছে আপনার আমার একখানি ফসল নষ্ট হয়েছে এটা রান্নি বেসা কিনি রান্নি লচ্ছিম একখানি লচ্ছিম গন্ডা পাশে শশা আসলো এটা রান্নি নষ্ট হয়েছে আর কি মনে করেন এক লাখ তিরিশ তিরিশ অক্ষণ রান্নি ৰাং এতিয়া বেচা কি এতিয়া এখন বেচলা মূল্য কাৰণ কিছু নোক এৰাই দিছে না তিন দিন ধৰি নোক এৰাই দিছে